আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতামিয়া সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। অনেকের অনেক রকম চিন্তা, অনেক রকম ভাবনা, মেসেজ করতে করতে ভরে যাচ্ছে, ভাইয়া প্রোডাক্ট অরিজিনাল তো, প্রোডাক্ট অরিজিনাল তো। ম্যাম, ফ্যাক প্রোডাক্ট কি লাইভ করে সেল করা যায়? লাইভে কি আমরা ফ্যাক সেল করতে পারি? আমাদের রিভিউগুলো দেখতে পারেন, আমাদের পেজে হাজার হাজার রিভিউ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনারাই তো দিচ্ছেন ভাই রিভিউগুলো। হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ যারা থানাকা কম্বোটা ব্যবহার করেছে সবাই বেস্ট বলেছে, কেউ ফ্যাক বলতে পারে নাই। আমাদের থানাকা হচ্ছে সবচাইতে বেস্ট প্রোডাক্ট, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এই প্রোডাক্টটা। যে আমাদের থানাকা ইম্পোর্টেড হয় হচ্ছে লোশন, আমাদের thanaka facepack আর আমাদের থানাকা ক্রিম। আর ক্রিম কিন্তু অবশ্যই আমাদের কাছে বড় সাইজটা, আমরা ছোটো সাইজটা সেল করি না। অনেকে ভাবতেছে দাম কম দেখে ভাই ছোটো সাইজ থানাকাটা সেল করতেছেন, আমরা ছোটো সাইজের কোনো থানাকা সেল করি না, আমাদের সবচেয়ে বিগ সাইজের থানাকাগুলো সেল করা হয় আমাদের আলহামদুলিল্লাহ। আর আশা করি যারা সিঙ্গেল থানাকা নিতে যাচ্ছেন, সিঙ্গেল থানাকার প্রাইস কিন্তু মাত্র 380 টাকা। যে আমাদের একটা লাইভ ছিল 300 টাকা প্রাইসের, সেটা বহু আগের আমাদের একটা অফার ছিল, সেই অফারে 300 বলা হচ্ছিল। অনেকে আমাদের ভুল ভাবতেছে, বলতেছে ভাই ভিডিও বানাচ্ছেন 300 টাকার দাম জিজ্ঞেস করতেছি, বলতেছেন 380 টাকা কিভাবে হয়? না ভাই, আমাদের থানাকার প্রাইস 380 টাকা, যারা নিতে চাচ্ছেন 380 টাকা নিতে পারবেন। লোশনের প্রাইস 400 টাকা, ক্রিমের প্রাইস 400 টাকা। আর ফুল কম্বো যারা নিতে যাচ্ছেন, কম্বোর প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, সাথে গোলাপ জলটি ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে গোলাপ ফ্রি ফ্রি পেয়ে যাচ্ছেন। চারটা কম্বোর দাম মাত্র হচ্ছে আপনার 1150 টাকা। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে কল করে সরাসরি অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।